যে দানব,
সুষ্ঠু নির্বাচন ও পিআর পদ্ধতি বাস্তবায়নের দাবিতে রামগঞ্জ উপজেলা জামায়াতে ইসলামীর মত বিনিময় সভা।
তার কোনো আইন, তার কোনো লেখা,
চলতি সময়.কমের অফিসিয়াল ফেসবুক পেজে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি জাকির হোসেন সুমন।
As well as
সুষ্ঠু নির্বাচন ও জনমতের যথাযথ প্রতিফলনের জন্য আগামী জাতীয় নির্বাচনে পিআর পদ্ধতি চালু করার দাবিসহ 5 দফা বাস্তবায়নের লক্ষ্যে বৃহস্পতিবার সন্ধ্যায় পৌর শহরের মোহাম্মদিয়া সুইটস মিলনায়তনে উপজেলার বিশিষ্টজনদের সাথে মত বিনিময় করেছে রামগঞ্জ উপজেলা জামায়াত ইসলামী।
এবং সংঘাতের মাধ্যমে।
উপজেলা জামায়াত ইসলামীর আমির নাজমুল হাসান পাটোয়ারির সভাপতিত্বে এবং অ্যাডভোকেট হাসান বান্নার সঞ্চালনায় প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন লক্ষ্মীপুর জেলা জামায়াতের নায়েবে আমির অ্যাডভোকেট নজির আহমেদ। এ সময় বিশেষ অতিথি হিসাবে রামগঞ্জ উপজেলা জামায়াতের সেক্রেটারি জেনারেল অধ্যক্ষ ইমরান হোসেন, জামায়াত নেতা জাকের হোসেন পাটোয়ারি, দেওয়ান মোহাম্মদ ইউসুফ, আবু সালেহ, মাস্টার ফয়সাল আহমেদ, মাওলানা ইসমাইল ইলিয়াস, অধ্যাপক ইসমাইল হোসেন, মোহাম্মদ সাইফুল ইসলাম, শিক্ষক, ডাক্তার, প্রকৌশলী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষজন এ সময় উপস্থিত ছিলেন। এ সময় বক্তারা বলেন, দেশের জনগণের ভোটের অধিকার পুনরুদ্ধার ও গণতন্ত্রের ভিত্তি মজবুত করতে পিআর পদ্ধতি চালুর কোনো বিকল্প নেই। জামায়াত ইসলামী শান্তিপূর্ণ গণতান্ত্রিক উপায়ে জনগণের অধিকার প্রতিষ্ঠায় কাজ করে যাচ্ছে এবং ন্যায্য দাবিগুলো বাস্তবায়নে সমাজের সচেতন মহলের সহযোগিতা কামনা করছে।
এখান থেকে আমরা জামালুর।